ও ঠান্ডা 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 ঠান্ডা, ওয়াও কত আরাম পাইতেছে দেখছেন। আচ্ছা না, ওয়াও অনেক বড় বড় মহিষ। এটার দাম কত?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। দেখেন বিশাল বড়, বিষয় দেখা একটু, বিশাল বড় মহিষ, সাড়ে চার লক্ষ টাকা। কয় মণ? সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো গরুর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গাবতলী গরুর হাটে মহিষ দেখেন, বিশাল বড় একটা মহিষ, প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু মহিষগুলা গোসল করাচ্ছে। ওয়াও, শরীরটা ঠান্ডা হয়ে গেছে বোধহয়। জুতা দেয়, জুতা দেয় না, দেখেন, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। মহিষটা কিন্তু খুব আরাম পাচ্ছে। এই গরমে কিন্তু মহিষগুলো কয়বার গোসল করানো লাগে, করাইতে হয়, সেটা আপনাদেরকে জানাচ্ছি। ওয়াও বাবু দেখছেন পানি পায়া সে খুব খুশি। ওয়াও ভাই, কয়বার গোসল করানো লাগে ডেলি? দর্শক একটু সামনে আসেন আপনারা। তিনবার চারবার না? ওয়াও, কয়টা আনছিলেন মহিষ?
চার
চারটা না? ওয়াও অনেক বড় বড় মহিষ। এটার দাম কত?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। দেখেন বিশাল বড়, বিষয় দেখা একটু, বিশাল বড় মহিষ, সাড়ে চার লক্ষ টাকা। কয় মণ মাংস আছে ভাই এটা?
পনেরো মন।
পনেরো মণ না? ওয়াও, এটা তো একই দামে নাকি?
না, একদম কম, চার লাখ।
একটু কম নাকি? ওটা কত? চার লক্ষ টাকা। দর্শক এই যে দেখেন চার লক্ষ টাকার মহিষ। ওয়াও, শুয়ে পড়ছে না? ওয়াও, আর একটু দেন, একটু দেন, হ্যাঁ শুইছে শুইছে, একটু দেন। আচ্ছা ঠান্ডা আরাম পাইতেছে। এই যে ওয়াও, খুব কালো কিচকিচ। এই যে এটা, এদিকে একটু দর্শককে দেখাও যে সাড়ে সাড়ে তিন লাখ বললেন না? সাড়ে তিন লক্ষ টাকার মহিষ এটা, চার লাখ না? আর ওই যে ওইটা, ওইটা কত ছিলেন জানি ভাই? এটা কত ছিলেন? এটা সাড়ে তিন লাখ। ওয়াও অনেক সুন্দর মহিষ। দিনে দুই তিনবার গোসল করানো হয় নাকি?
তিনবার চারবার পাঁচবার
আহা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা পানির ভিতরে থাকে।
মুশকিল পানি জিনিস
আচ্ছা, এই যে এখানে মহিষ, একটা বিশাল বড় মহিষ।
মাথায় মাথায় খেপা
ও এটা খাবা পাগলা মহিষ বাবা। দেখেন দর্শক কত বড়। সাবধান, আপনি সাবধান থাকেন। এটা দাম চাচ্ছেন?
এটা পাঁচ লাখ।
এটা কত? পাঁচ লাখ না? ওয়াও, পাঁচ লক্ষ টাকা দামের বিশাল বড় একটি মহিষ।
সামনে না সামনে না সামনে না
আমি না, আচ্ছা আচ্ছা আচ্ছা, চেতা গেল তো ভেজাল। দর্শক পাগলা মহিষ কোন দিকে কোন দিকে দৌড়তে, আপনি আপনি সাবধান থাকেন। যা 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 যা, খুব উত্তেজিত মহিষ এটা। যান যান যা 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 যা, একটু কাছে আসেন, কাছে আসেন, ওরে ওদিকে ওদিকে ওদিকে। দেখেন গাবতলী এগুলি বর্তমানে সবচেয়ে বড় মহিষ।
হ্যাঁ, লাঠি থাকলে শয়তানও বলা। হ্যাঁ দর্শক, চারটা মহিষ বাইরের আছে, চারটা মহিষই কিন্তু গাবতলীর সেরা মহিষ, এবং এই মহিষগুলো কিন্তু খুব কম দামে বিক্রি করছে। এই যে পানি, আমি একটু গোসল করাই দিই। এই যে দেখছেন, নিজে গোসল করাচ্ছি মহিষের যে। ও ঠান্ডা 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 ঠান্ডা, ওয়াও কত আরাম পাইতেছে দেখছেন। আহ, পাইপ দিয়ে দিছে, ওখানে বোধহয় পানির লাইন আছে। এই যে একটা আহ গাবতলী মহিষ গোসল করালাম আজকা। যাও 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 যাও, ও যাও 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 যাও। হ্যাঁ, এটা জন্য আরাম হয়। ওইটা গোসল করাবেন না ভাই, পাগলাটা রে। দর্শক পাগলাটারে গোসল করাইবো। এই যে পাগলাটা, পাগলাটা পানি দিবেন না? এই যে পাগলার গোসল করে দিয়েছি। পাগলা না, পাগলা ঠান্ডা হয়ে গেছে পানি পেয়া। ও সে লাগতেছে পাগলা। না পাগলা কি হয়ে গেছে, পায়ে দে পায়ে দে পাগলা, পায়ে দে পায়ে দে পায়ে দে। দর্শক মহিষ গোসল করাচ্ছি গাবতলী। ওয়াও, আহ খুব আরাম লাগতেছে মহিষগুলোর। আহ তাই তাই পাগলা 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 পাগলা। দর্শক এই যে গাবতলী হাটে সর্বপ্রথম মহিষ গোসল করালাম এবং খুব ভালো লাগলো। মহিষগুলো খুব ঠান্ডা হয়ে গেছে, হয়তো আবার বিকালের দিকে গোসল করাতে পারে। তো সব ভালো থাকবেন, আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী একটি গরু ছাগলের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।